আসসালামু আলাইকুম। 750 স্কোয়ার ফিটের 2 বেডরুমের ফ্ল্যাট বিক্রি হবে Wast Dhanmondi, ঢাকায়। এ হচ্ছে ফ্ল্যাট, ঢুকি হচ্ছে Drawing-room এবং Dining room. Drawing-room এবং Dining room একসাথে। এ হচ্ছে কমন ওয়াশরুম, এ হচ্ছে কিচেন, রান্নাঘর। জানালার এই সাইডে প্রায় 20 ফিটের মতো ফাঁকা আছে। রান্নাঘরের সাথে তিতাস গ্যাস সংযোগ রয়েছে, সরকারি বৈধ তিতাস গ্যাস। রান্নাঘরের সামনেই ছোট একটি স্পেস আছে, তারপরে হচ্ছে Drawing-room. চাইলে এখানে ডাইনিং টেবিল এবং ছোট এক সেট সোফা সেট রাখা যাবে। এ হচ্ছে সেকেন্ড Bedroom. পুরো জানালার সাইডে থাই গ্লাস দেওয়া আছে। সামনে হচ্ছে রাস্তা, 20 ফিট রোড। এই বিল্ডিংয়ে প্রতিটি ফ্লোরে দুটি করে ইউনিট। এই ফ্ল্যাটটির সামনের সাইডে, রোড সাইডে। এই বিল্ডিংয়ের হাইট হচ্ছে 6 তলা, G+5। G+5-এর এই ফ্ল্যাটটি হচ্ছে ফার্স্ট ফ্লোর। দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটি বিক্রয় হবে। এ হচ্ছে মাস্টার Bedroom. পুরো ফ্ল্যাটে ইন্টেরিয়র করা আছে, উপরে স্পট লাইট দেওয়া আছে। এ হচ্ছে ছোট একটি আলমারি। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। মাস্টার বেডরুমের বাথরুমের সাথে গিজার লাইন রয়েছে। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। সামনে হচ্ছে রাস্তা, 20 ফিটের রাস্তা। এটা হচ্ছে পূর্ব সাইড। এই বিল্ডিংটি হচ্ছে পূর্বমুখী, ফ্ল্যাটও পূর্বমুখী এবং উত্তর সাইডে হচ্ছে 20 ফিটের মতো ফাঁকা আছে এবং 10 ফিট রাস্তা আছে। বিল্ডিংটিও কর্নার, ফ্ল্যাটটিও কর্নার। কর্নার সাইড হয় দুই পাশ থেকে আলো বাতাস পাওয়া যাবে। এই বিল্ডিংটি ডেভেলপ করেছে Bataoun Developer লিমিটেড, 2016 সালে হ্যান্ডওভার হয়েছে। এই বিল্ডিংটি পূর্ব এবং উত্তরমুখী এবং ফ্ল্যাটটিও পূর্ব এবং উত্তরমুখী, দুই পাশেই হচ্ছে রাস্তা রয়েছে। এই ফ্ল্যাটের সাইজ হচ্ছে কমন স্পেস সহ 750 স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটের দুইটি Bedroom, দুইটি Bathroom, একটি বেলকনি, ড্রয়িং ডাইনিং একসাথে এবং কিচেনের সাথে তিতাস গ্যাস সংযোগ রয়েছে। এ হচ্ছে সিঁড়ি। এই বিল্ডিংয়ে Lift নাই, বাট এই ফ্ল্যাটটি দোতলা হওয়ার কারণে ওঠানামায় কোনো সমস্যা হয় না। এ হচ্ছে পার্কিং স্পেস। ছোট ফ্যামিলির জন্য একেবারে পারফেক্ট ফ্ল্যাট। ভাড়া দিলে প্রায় 20 থেকে 25 হাজার টাকা প্রতি মাসে ভাড়া পাওয়া যাবে। এ হচ্ছে তিতাস গ্যাসের লাইন।
এই বিল্ডিং থেকে স্টার কাবাব, আবাহনী মাঠ হাঁটা পথে মাত্র 1 থেকে 2 মিনিটের, খুবই কাছাকাছি। মেইন ধানমন্ডি এই বিল্ডিং থেকে খুবই কাছাকাছি। ফ্ল্যাটের অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।